আজকে আমরা দেখাবো ক্যানভা ওনার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করা হয় তার প্রসেসগুলো। তো প্রথমে আমরা ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করতে কিছু লাইসেন্স সাবমিট করতে হবে। দেখেন এখানে আমরা একটা ফাইল দিব, সেখানে লাইসেন্স দেওয়া হবে, সেখানে কয়েকটা জিনিস এডিট করতে হবে। এখানে যেমন নামটা এডিট করতে হবে, তারপরে এই যে ক্যাকটাস আইডি এবং এখানে এই যে ডেট দেওয়া আছে কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। আর এই একটা ফাইল আছে, এই ফাইলটাও দেওয়া হবে। তো এখানে লাইসেন্স সাবমিট করার সময় এখানে যে নাম, তারপরে যে কান্ট্রি ইউনাইটেড স্টেট। অনেকে বলে যে ভাই এমন একটা অ্যাকাউন্ট দিবেন যে ইউএস ভেরিফাইড। তো এই যে এখানে দেখেন ইউএস এর যে স্কুল এবং ইউনাইটেড স্টেট দেওয়া হচ্ছে। তো এটাই এই অ্যাকাউন্টটাই বলা হয় ইউএস ভেরিফাইড অ্যাকাউন্ট। তো এখানে এই যে টিচিং লাইসেন্স দেওয়া হয়েছে এবং এই লাইসেন্সগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো এরপরে এই যে এখানে সাবমিট দেওয়া হলে তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তা প্রায় 5 থেকে 6 মিনিট সময় লাগবে একটা ওনার অ্যাকাউন্ট থেকে। তো আমার প্রায় গত মাসে এপ্রিল মাসে প্রায় 200-র উপরে আইডি ক্রিয়েট করা হয়েছে। তো এই জন্য কিছু ডিলিট দিলাম। তো দেখেন অ্যাপ্রুভ হইলে কিরকম আসবে, দেখেন এই যে 7টা অ্যাপ্রুভ হয়েছে, welcome to Canva for education এরকম মেসেজ আসবে। হ্যাঁ, এরকম welcome to Canva for education, আর এরকম লেখা আসবে অ্যাপ্লিকেশন হ্যাজ বিন অ্যাপ্রুভড, এরকম যেটা আসবে এই মেইলটা অ্যাপ্রুভ হয়েছে। যে সময় দেওয়া থাকে ওই পর্যন্ত সময় এটা ব্যবহার করতে পারবেন। আর এইটা দেখেন যে অ্যাপ্রুভ না হইলে সে কিরকম মেসেজ আসে, তো লেখা আসে we aren't able to approve your application. হ্যাঁ, তার মানে এই মেইলটা দেওয়া যাবে না, এই মেইল থেকে অ্যাপ্রুভ হয় নাই। তো যেটা অ্যাপ্রুভ হয় নাই, যেমন 15 তারিখে দেখেন 4টা আবেদন অ্যাপ্রুভ হয় নাই, হ্যাঁ 7টা অ্যাপ্রুভ হয়েছে, 4টা অ্যাপ্রুভ হয় নাই। তো যেটাগুলো অ্যাপ্রুভ না হবে সেগুলো কখনোই আমরা সেল দিব না। তাহলে শুধু শুধু কাস্টমার আমাদের উপর বিরক্ত হবে এবং কাস্টমারকে সাথে প্রতারণা করা হবে। তো আমার গত মাসে দেখেন প্রায় 200-র উপর যায় না। হ্যাঁ, বেশিরভাগ মানুষ কোর্স করি, আমি প্রচুর পরিমাণে কোর্স করছি। দেখেন এটা আজকের আবেদন, এখানে লেখা আছে 1 ঘন্টা আগে। হ্যাঁ, 1 ঘন্টা আগে, আর উপরে একটা আছে 6 ঘন্টা আগে। তো এই যে এরকম আসলে দেখা যায় অনেকে আমরা অনেক কোর্স করি কিন্তু সেখান থেকে কোনো সফলতা পাই না, ইনকাম করতে পারি না। আর এটা আপনি আজকে কিনতেছেন, কালকে থেকে অ্যাড রান করলে কালকে থেকে আপনার ইনকাম শুরু। তো আর দেখেন অ্যাপ্রুভ না হইলে সেটা আমরা কিভাবে বুঝবো, এটা দেখেন উপরে একটা নোটিফিকেশন আসবে। যখন অ্যাপ্রুভ হবে না সেটার ভিতরে আমরা ঢুকবো, দেখেন উপরে আসছে we couldn't approve your Canva for education application. তো আমাদের এই অ্যাপ্লিকেশনটা ক্যানভা টিম অ্যাপ্রুভ করে নাই, সেটা এই যে উপরে নোটিফিকেশন দেওয়া আছে। আবার পিপলে ক্লিক করলেও দেখা যাবে, দেখেন এখানে উপরের দিকে পিপলে যদি ক্লিক করে একজন পিপল আছে, তিনি হলো এই যে আমার মেইল, এটাই হলো টিম ওনার। কিন্তু উপরের দিকে দেখেন 30 ডেজ লেখাটা রয়ে গেছে। যখন আবেদন করি তখনও 30 ডেজ থাকে, আর অ্যাপ্রুভ না হইলে ওইটা 30 ডেজই থাকে। তাই এইটা চেক করবেন সবসময় যে এখানে 30 ডেজ আছে কিনা, আর উপরে নোটিফিকেশন এরকম we couldn't approve আছে কিনা। যারা ওনার অ্যাকাউন্ট কিনবেন তারা এই দুইটা জিনিস একটু খেয়াল করে কিনবেন। তো যেগুলো এরকম থাকবে সেগুলো আসলে ওনার অ্যাকাউন্ট এরকম মানে ভেরিফাইড না, অ্যাপ্রুভ না। তো আমরা সেগুলো কখনো সেলও করব না। আর যেগুলো অ্যাপ্রুভ হয়েছে সেটা দেখেন, এটা এরকম একটা অ্যাকাউন্টের ভিতর ঢুকলাম, এরকম আসবে কন্টিনিউ লেখা, এই যে welcome to Canva for education, এই কন্টিনিউতে আমরা ক্লিক করব। এরপর নিচের দিকে লেখা আসবে মেবি লেটার, হ্যাঁ মেবি লেটারে ক্লিক করব। আর এইখানে দেখেন উপরে সবগুলো টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে এই ফাংশনগুলো আমরা ইউজ করতে পারবো এবং আনলক থাকবে। তো আসলে আমাদের এই অ্যাকাউন্টগুলো হলো এডুকেশনাল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের সকল অনেক ফিচারই আনলক থাকবে, কিন্তু সকল ফিচার আনলক থাকে না। যেমন প্রফেশনাল, অনেকে বলে যে ভাই এটা কি প্রফেশনাল অ্যাকাউন্ট নাকি? না ভাই, প্রফেশনাল অ্যাকাউন্টগুলো সরাসরি ক্যানভা টিমের ওয়েবসাইট থেকে সাবস্ক্রিপশন কিনতে হয়, যেটা একজন এক মাসের জন্য $15 আর এক বছরের জন্য হলো $55। দেখেন এই যে এইটা দেখেন অ্যাপ্রুভ হয়েছে, তো এটাই কিন্তু এই যে পিপলে লেখার পরে যে ই আসে নাই, আপনার যে হলো 30 ডেজ লেখা আর নাই। হ্যাঁ, তো দেখেন এরকম আমরা, আর উপরে দেখেন নোটিফিকেশনটাও নাই, উপর দিকে কোনো নোটিফিকেশনও নাই, আর ওই 30 পিপলে ক্লিক করলে 30 ডেজ নাই। তো এটা আমরা একটু যাচাই বাছাই করে তারপরে নিব।